Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? সবাই ভালো আছো, আমরা ভালো আছি। আজকে বৃহস্পতিবার, মা এখন রুটি করছে। আমার এখানে সব কাজকর্ম করা হয়ে গেছে, বাসি কাজকর্ম। আর এখানে দেখো।
গুড মর্নিং, এখন বাজে সকাল 10টা। এখন থেকে ব্লগটা শুরু করছি। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সকালবেলা আজকে বৃহস্পতিবার, আজকে একটু রুটি করি। ছেলে অফিসে আজকে রুটি নিয়ে যায়, রুটি তরকারি ডিম সেদ্ধ করেছি আর সেদ্ধ ভাত করেছি, খেয়ে যাবে। একটু যদি খায়, খেতে তো চায় না ভাত, ভাত দিয়ে একটু ভাত দিয়ে দেবো, খেয়ে নেবে। বেলা হয়ে গেছে অনেকটা। আর এখন ভাত হয়ে গেছে, ভাত বৌমা এখন বাচ্চার তরকারিটা বসিয়েছে। কি মাছ করছে? মাছ করছে। আর আমাদের অনেকটা মাছ আছে আজকে, আর আমাদের মাছ করবো না। ওই যে শিম রয়েছে ঘরে অনেক, শিমটাকে আজকে একটু চচ্চড়ি করবো। তাহলে শিমগুলো কেটে নেই, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। আর ওদিকে দেখেন বাচ্চা কি রান্না করছে। বল কিছু বল।
দেখো এখানে আমি এখানে আছে, এখানে খেয়ে নেবো।
ব্যাস হয়ে গেছে।
তারপর আমি এখানে মা দেখো কাছে দেখো দেখো মা রান্না করছে।
বড় করে বললে হবে না, একবারে বলতে হবে।
দেখো আমি ওখানে
ব্যাস হয়ে গেছে।
ভাজা করছি।
হ্যাঁ, তরকারি বসিয়েছি এখানে পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ কাঁচা লঙ্কা টমেটো দিয়ে শিম চচ্চড়ি বসিয়েছি। ভাত হয়ে গেছে, ছেলে চলে গেছে অফিসে। আজকে কী মাছ রান্না করবো কি না করবো সব দেখাবো। আর এখানে যে কালকে অনেকটা আর মাছ রান্না করেছিলাম, খেয়েছে আর এতটা পড়ে আছে। এখন ছেলে তো বাড়ি থাকবে না, ছেলে অফিসে চলে গেছে। এখন শাশুড়ি বউ, এখন এইটাকে আমি আবার আলু দিয়ে রান্না করবো। তা কীভাবে রান্না করবো কি না করবো আপনাদের সব দেখাবো। কেন বাসি তরকারিটা ফেলে তো দিতে পারছি না, খেতে হবে, শাশুড়ি বউ খেয়ে নেবো। এখানে আমার শিম চচ্চড়িটা হয়ে গেছে। এর মধ্যে আমি কোনো মশলা টশলা কিছু দেইনি, টমেটো পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে করেছি, নুন হলুদ লঙ্কা। কেন বেশি মশলা তো খাই না, বেশি মশলা খাওয়াটা ভালো না, কিন্তু আমাদের একটু অসুবিধা আছে, পেটের প্রবলেম আছে, যার জন্য কম মশলা দিয়েই তরকারিটা রান্না করি। তাহলে আমি তরকারিটা এখন ঢেলে নিই।
নিলে এত বেলাতে আবার?
এদিকে মাছের আমার ছড়াছড়ি, 2 3 4 রকম মাছ। মাছ তো বেশি কেউ খায় না, আমি অল্প অল্প করে মাছ রান্না করি। একটা ছেলে আছে মাছ দিয়ে যায়, এখন জোর জবরদস্তি করছে, কি বলবো। আবার এই এখন আমাকে মাছ দিয়ে গেল, মানে সস্তাতে দিচ্ছে, এই দুটো মিলিয়ে 50 টাকা। যাই হোক নিয়ে নিলাম, ফ্রিজে রেখে দিই, চেনাশোনার ছেলে তো, নিয়ে নিলাম, আবার রান্না করে নিই। এখানে আছে সেই বাসি মাছটা, তাহলে চলুন বাসি মাছটা আবার রান্না করে নিই। এখানে দিয়ে দেবো তেল,
আরে দাঁড়া না,
দেবো কেন এখানে আমার প্রচুর তেল মশলা আছে, একটুখানি দিয়ে দেবো এর ভিতরে।
না।
এখানে অনেক মশলা আছে, এই মশলা দিয়ে আমি আলুটাকে কষিয়ে নেব। এই মশলা দিয়ে আমি আলুটাকে ভালো করে কষিয়ে নেব, নিয়ে তারপরে মাছটা দিয়ে দেবো। আলুগুলোর জন্য কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। বেশি জল দেবো না, এইটুকুনি দেবো। পরে আমি মাছগুলো দিয়ে দেবো। এখানে আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে, সব হয়ে গেছে। এবার মাছগুলো আমি দিয়ে দেবো। মাছগুলো আমি দিয়ে দিয়েছি। এবার একটুখানি ফুটুক, তারপরে নামিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে দিই। হয়ে গেছে। এই যে রান্না করেছি বাসি তরকারিটা কীভাবে রান্না করলাম আপনারা তো দেখলেন, আবার নতুন করে করে নিলাম। তাহলে এরকম মাছ ফাছ থাকলে আপনারা ফেলে দেবেন না, এরকম করে করে খেয়ে নেবেন, খাওয়া হয়ে যাবে ঠিকই। আমি করে নিলাম, আলু ছাড়া ছিল, এবার আজকে আলু দিয়ে নতুন করে আবার করে নিয়েছি। আর এখানে শিম চচ্চড়ি করেছি, এখানে করেছি বাসায় মাছের ঝোল। এই আমাদের রান্না খাওয়া। তাহলে ভিডিওটা আপনাদের কেমন লাগলো লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। জয় গুরু।